নমস্কার, আমি সহদেব চক্রবর্তী। আপনারা আগেও আমাকে দেখেছেন, আর আজ আমি এক নতুন টপিক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। টপিকটা হচ্ছে যে আমরা মানুষরা কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিই বলে আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। স্যার কী ব্যাপার, এটা কী ভুল সিদ্ধান্ত? তো সেটা দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই একটু ধৈর্য ধরে থাকতে হবে। তার আগে বলি, যারা আমার এই চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, আর আমার এই চ্যানেল থেকে নিত্য নতুন নিত্য নৈমিত্তিক নিয়ম করে আপনাদেরই উপকারে লাগবে এমন ভিডিও আমি অবশ্যই পোস্ট করি, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে যদি আপনারা সেরকম মতো মেনে চলতে পারেন তাহলে আপনাদেরই উপকার, আপনাদেরই সুবিধে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম যেটা আমার আলোচ্য বিষয় আজকের, সেটা হচ্ছে আমরা মানুষরা যে কোনো সোনার দোকানে গিয়ে মোটামুটি একটা রূপোর আংটিতে যে কোনো একটা মুক্তা, মুক্তো বলে অনেকে, অনেকে মুক্তা বলে, যে যাই বলুক না কেন, এই মুক্তা বা মুক্তো আমরা রূপোর আংটিতে করে বাঁধিয়ে আমরা কিন্তু পরি। কি যারা এই চ্যানেলটা দেখছেন আপনারাও কিন্তু অনেকেই এটা ব্যবহার করেন। সোনার দোকানে গিয়ে, জুয়েলার্সে গিয়ে আপনারা বলেন যে আমাকে বানিয়ে দিন, তারাও 100 টাকা, কেউ 150 টাকা, কেউ 200 টাকা, যে যেমন পারে নিয়ে মোটামুটি একটা আংটি তৈরি করে দেয়। আপনিও পরলেন, আপনার দেখতে খুব ভালো লাগলো, আমিও কিন্তু একটা পরে আছি। তো এইরকম কিন্তু একটা আংটি আপনারা পরেন। তো আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনি আপনার একটা ছোট্ট ভুলের জন্য নিজের ধ্বংস কিন্তু ডেকে আনছেন। কেন ধ্বংস? এই আংটিটা সবার কিন্তু পরা উচিত নয়। দেখতে ভালো লাগছে বলে যে আমি পরব তা কিন্তু নয়। আপনারা অবশ্যই একজন সার্টিফাইড jyotish, যিনি খুব ভালো জানেন, আপনাকে ভালো পরামর্শ দিতে পারবেন, এমন একজন জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি অবশ্যই এটাকে ধারণ করুন, না হলে এমনি ধারণ করবেন না। আবার বলি, সার্টিফাইড জ্ঞান আছেন এমন কোনো jyotish, অল্প স্বল্প ওই বলে না অল্প বিদ্যা ভয়ঙ্করী, এরকম হলেও কিন্তু সমস্যা আছে। তো যাই হোক, এবার আমি আলোচনা করি কাদের এটি ব্যবহার করা উচিত নয়, কাদের ব্যবহার করা উচিত। তো চলুন জেনে নিই। এই মুক্তা কন্ট্রোল করে কাকে? আমাদের চন্দ্রকে। তো চন্দ্র অর্থাৎ সোম বা চাঁদ, এই চন্দ্রকে কন্ট্রোল করতে গেলে মুক্তার অবশ্যই ধারণ করা উচিত। তো মুক্তা চন্দ্র কি কন্ট্রোল করে? আমাদের মন, সবথেকে যেটা ভাইটাল জিনিস কন্ট্রোল করে আমাদের সব কিছু মন। আপনার মন খারাপ বা মন ঠিকঠাক শান্তি হচ্ছে না, নানা রকম সমস্যা, মনের সঙ্গে রিলেটেড যে সমস্যাগুলো থাকে, ওই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে কিন্তু আমরা অনেকেই মুক্তা ব্যবহার করে থাকি। তো চলুন এবার জেনে নিই যে কারা মুক্তা ব্যবহার করবেন আর কারা করবেন না সেই বিষয়ে।
অনেকেই যেমন ধরুন বৃষ, মিথুন, কন্যা আর মকর, আবার বললাম মিলিয়ে নেবেন, বৃষ, মিথুন, কন্যা, মকর, এই সমস্ত লগ্নের জাতক জাতিকারা কিন্তু কোনোদিন পরবেন না। আর যদি খুবই দরকার হয় কোনো সার্টিফাইড ভালো jyotish কে দেখিয়ে অবশ্যই নেবেন, নাহলে নেওয়া উচিত নয়। এই চার লগ্নের মানুষরা কিন্তু মুক্তো পড়লে অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন, অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন। গত সপ্তাহে আমার কাছে একজন লোক এসেছিলেন, যিনি খুবই ব্যবসার দিক থেকে খুব ভালো, প্রচুর টাকা কামাচ্ছেন, কিন্তু হঠাৎ করে বছর দেড়েকখানে নাকি হয়েছে যে উনি সব দিক থেকেই কিন্তু মানে তার মনের দিক থেকে স্থির পাচ্ছেন না, কোন কাজে তিনি টাকাটা লাগাবেন, কোন তার ব্যবসাতে কোথায় তিনি টাকাটা ইনভেস্ট করলে তার আরও ইনক্রিজ হবে, এগুলো তিনি খুঁজে পাচ্ছেন না, লস যাচ্ছে ব্যবসায়। তো আমি তার সব কিছু কোষ্ঠী ফুষ্টি দেখার পরে তার সঙ্গে কথা বলতে বলতে লক্ষ্য পড়লো হাতে কিন্তু রয়েছে একটা আংটি, মুক্তোর আংটি। তো আমি তখন তার চন্দ্রের ঘরটা ভালো করে দেখলাম, ডিস্টার্ব কিন্তু নেই। তাহলে আপনি পরেছেন কেন? তখন বললো যে এমনি সাধারণত একটা ভালো দেখতে ভালো লাগবে তাই আমি পরে নিয়েছি। খুব ভুল, এটা মারাত্মক ভুল, আপনারাও এমন ভুল করতে যাবেন না। তো কি বললাম, বৃষ, মিথুন, কন্যা, মকর এই চার লগ্নের মানুষরা কোনোদিন পরবেন না। যদি প্রয়োজন হয় একজন সার্টিফাইড jyotish বা ভালো jyotish যদি থাকেন তাহলে ঠিক আছে, উনি যদি প্রেসক্রাইব করেন তাহলে পড়ুন, তবে সাধারণত পড়তে নেই। তাহলে কারা পড়বেন? কর্কট, তুলা, বৃশ্চিক, মীন, এই চার রাশির মানুষরা পড়তে পারেন। এবার কবে পড়বেন? সোমবার, শুক্লপক্ষের সোমবার আপনি এটা ধারণ করতে পারেন, অবশ্যই শোধন করে। তো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন, আপনাদের ভুল আশা করি আর হবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও চাইব আপনারা সবাই ভালো থাকুন ঈশ্বরের কৃপায়। সবাই তো আমরা বাঁচতে এসেছি, সবাই সবার মতো করে চলতে এসেছি। তো যাই হোক, ঈশ্বরের কৃপায় আপনারা ভালো থাকুন। সবাইকে আবার শুভরাত্রি জানিয়ে আমি আজকের অনুষ্ঠান শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আবার নতুন এক তথ্য অবশ্যই উপস্থাপন করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।